মাজারে কি টাকা দান করলে সব হবে মাজারে টাকা দান করলে কি লাভ হবে বলেন মাজারের টাকা কোথায় যায় বলেন মাজারের টাকা কোথায় যায় যিনি মাজারে শুয়ে আছেন যার কবর আর কি ওই মাজার বানাইছেন যার কবরকে উনি যদি আল্লাহর অলি নেককার কোন মানুষও হয় এই টাকাগুলো কি ওনার কবরে ঢুকে তা আল্লাহর অলিকে তো দিতে পারতেছেন না বরং ওই লোকটা যদি আল্লাহর আল্লাহর নেককার কোন বান্ধা হয়ে থাকে এই টাকা এখানে না দিয়া ওনার পরিবারে কোন সদস্য বাচ্চা থাকলে তাদেরকে কিছু কিনে দিলে সেটা বরং হবে ঠিক না ঠিক মনে রাখবেন আমরা বাংলাদেশে মানুষ হিন্দু ভাইদের সাথে আমাদের উঠা অনেক বেশি আমরা তাদের মধ্যে যে সমস্ত কালচার এগুলো দেখে দেখে আমাদের মধ্যে চলে আসছে এটা তো সেরকম একটা বিষয় মাজার তো দানের কোনো জায়গা না ভাই আপনারা মদিনায় গেছেন না যারা মদিনায় গেছেন দেখছেন রুসুলাই কবরে দান বাক্স কয়টা আছে টাকা রাখার সিস্টেম আছে কোনো কাহিনি সব হইতো সবচেয়ে বড় মাজার ওখানে তো সবচেয়ে বেশি দান করার জায়গা থাকতো কি বলেন সেটা তো নাই আর মাজারগুলো গুলো দেখবেন বেশিরভাগ বিশেষ করে আপনার দেশে বড় বড় অনেক মাজার দেখবেন হাইওয়ে আশেপাশে রেল স্টেশনের আশেপাশে মানে যেখানে পয়সা পড়বে ওখানে মাজার বেশি বুঝেন না কথা আল্লাহর যে নেককার বান্দারা আছে ওনাদের কবরকে যদি কেউ মাজার বানায় তারা অপরাধী আল্লাহর নেককার বান্দারা অপরাধী না অনেক নবী রাসূলের কবরকে মানুষ এরকম মাজার বানায়া শিরকে লিপ্ত তারা অপরাধী ওই নবী রাসূলের কোন দোষ নাই কবরদার আমি ওই কবরের সাহিত্য নেককার কোন মানুষ থাকলে তার সমালোচনা করতে পারবো না আল্লাহ তাদের প্রতি রহম করুন ভাইরা আমার টাকা দিবেন গরীব দুখিরে টাকা দিবেন মসজিদে মাদ্রাসায় এ ভালো কাজে আপনি মাজারে টাকা দিচ্ছেন কেন অনেক মাজারে টাকা দিলে ওই টাকা দিয়া গাঞ্জুটিরা গাঞ্জা কিনা খায় গরিব মানুষ খানা পাচ্ছে না আপনার গাঞ্জা করতে টাকা জোগাড় করতেছেন সব তো দূরের কথা উল্টা গুরুজ পাবেন আল্লাহ আমাদেরকে হেদায়ত যেন আমরা পাই সেই তৌফিক দান করুন অজায়গায় কুজায়গায় টাকা দিয়ে ঈমান নষ্ট করবেন না এটা কোনো দেওয়ার জায়গা না অনেকে আছে মাজার দেখবেন মোমবাতি জ্বালা রাখে আরে ভাই যার বাসায় কারেন নাই টাকার অভাবে মোমবাতি কিনতে পারে না আপনি মোমবাতি কিনে দিবেন তার ঘরে তার ঘরে মোমবাতি কিনে দিলে আপনি সব পাবেন এখানে ফক ফোকা লাইটের তোলে আরেকটা মোমবাতি জ্বালা দিয়েছেন কেমন তোমাদের ফেরেস তারা পিটা দিয়ে পিটা করবে লাইটের নিচে আবার মোমবাতি লাগে সো তোর কি মাথা ডিস্টার্ব ছিল এখানে কেন মোমবাতি লাগে ওই কবরে যদি আল্লাহর ঘরে নেককার বান্দা শুয়ে থাকে এই মোমবাতির আলো কি ওনার কবরে যাবে না ওনার উপকার আসলো তো একটা কথা ছিল মোমবাতি বাক্সা ভর্তি ভর্তি দেন যাদেরকে দেন মাজারে যেগুলো থাকে ওরা আবারও নিয়ে ওইভাবে আবার ওই দোকানে বেঁচে আবার আপনি আয়না দেয় আরেকজনে কিনে আয়না দেয় আবার তুই আসে এক দুইটা জ্বালা আর বা কত জ্বালাইতে পারে তো ভন্ডদের ভন্ডামি প্রতারকদের ব্যবসা আর গাঞ্জটিদের গাঞ্জা খাওয়ার ব্যবস্থা করে দিলে কেমতের ময়দানে আল্লাহর কাঠ গড়ায় কড়ায় গন্ডায় হিসাব দিতে হবে টাকা এত বেশি হয়ে গেছে বহু মানুষ না খায় বহু মানুষ কষ্ট করে তাদেরকে দেখ আর আল্লাহর নেককার বান্দা জীবিত বহুত আল্লাহর নেককার বান্দা আছে তাদেরকে দেন আমাদের স্বভাব হলো জীবিত থাকতে আমরা কদর করি না মরার পরে কবর উপরে যায় লাইট লাগে জীবিত থাকতে যায় দেখেন কেউ ওনার বাড়িতে একটা মোমবাতি একটা হেরা চেরাগো জ্বালায় দেয় না মরার পরে এখন কবর উপরে মোমবাতি জ্বালায় কি লাভ আল্লাহ তাআলা আমাদেরকে অনর্থক কাজ পরিহার করার তৌফিক দান করুন আমিন শিরিক থেকে আল্লাহ তাআলা আমাদের এই দেশকে এই মাটিকে আল্লাহ তাআলা মুক্ত করে দেন আমিন আপনারা সবাই যদি তাওহিদের কথা বলেন দেখুন আল্লাহ আমাকে মাফ করুক আমি কাউকে হার্ট করার জন্য বলছি না যদি আমার কথা কেউ হার্ট হয়ে থাকেন তো আল্লাহ আমাকে মাফ করুন আমার সেটা উদ্দেশ্য না আমাদের যে সমস্ত ভাইরা শিরকে লিপ্ত আমরা ওনাদের প্রতি মায়া করি আমাদের খারাপ লাগে আমাদের ভাইরা ভুল করছেন আমরা তাদেরকে শত্রু মনে করি না তারা আমাদের প্রতিপক্ষ না তারা আমাদের ভাই ভুল করছেন আল্লাহ তো আমাদের ভাইদেরকে হেদায়ত দান করুন আমাদের সবাইকে তাওহিদে আসার তফিক দান করুন আপনারা তাওহিদের কথা বেশি বেশি বলবেন সুন্নতের কথা বেশি বেশি বলবেন নবী সাল্লাল্লাহু আলাইহি হাদিসের কথা বেশি বেশি বলবেন তাহলে দেখবেন বেদাত শিরক এমনি দূর হয়ে গেছে চেষ্টা করবেন না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের গ্রামে শিরক বেদাত হয় মানুষ ভুল পথে চলে যাচ্ছে কিভাবে শিরক বেদাত থেকে বাঁচা যায় শিরক এবং বেদাত থেকে বাঁচার জন্য তাওহিদ এবং সুন্নাহ প্রতিষ্ঠিত করবেন কোরআনের জ্ঞান হাদিসের জ্ঞান চর্চা করবেন মসজিদে একটা কোরআনের তাফসির রেখে দিবেন একটা হাদিসের গ্রন্থ রেখে দিবেন ইমাম সাহেবদেরকে দিয়ে হাদিস পড়াবেন শিরকের বিরুদ্ধে মানুষ জানতে পারবে কোরআন থেকে এবং হাদিস থেকে শির্কের উল্টা হলো তাওহিদ আর বেদাতের উল্টা হলো সুন্নত সুন্নত এবং তাওহিদের যত চর্চা করবেন আলোচনা করবেন শিরক এবং বেদাত তত তাড়াতাড়ি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের এলাকাকে গোটা দেশকে আমাদের সবাইকে সকল প্রকার শির্ক এবং বেদাত থেকে বেঁচে থাকার তফিক দান করুন শির কেমন একটা অপরাধ শির করে মারা গেলে কিন্তু আল্লাহ তালা মাফ করবেন না যদি তবা ছাড়া মারা যায় আপনি কোনো কবরে মাজারে গিয়ে চিন্তা করেছেন তার কাছে সন্তান চেয়েছেন তার হাতে ক্ষমতা আছে মনে করছেন আপনি শিরকে লিপ্ত হয়েছেন ইমান চলে যাবে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তফিক দান করুন